সামাজিক যোগাযোগ মাধ্যমে মাশরাফি বিন মর্তুজার স্টেটাস। মাশরাফি লিখলেন, লিটনের ইন্টেন্ট আর নন স্ট্রাইকের নীরবতা দেখে বোঝা যায় ক্লিয়ার কোনো মেসেজ ব্যাটিং ইউনিটের কাছ থেকে ছিল না। আর যদি থেকেই থাকে তাহলে প্রতি এক বা দুই ওভার পরপর চেঞ্জ হয়েছে, যেটা শেষমেশ এমন জায়গায় দাঁড়িয়েছে যে সেফ ম্যাচটা জিতে। অথচ আজকের হিসাবটা ছিল শুধুই বারো দশমিক এক ওভারের, এর বাইরে কিছুই ভাবার সুযোগ ছিল না। তাতে যদি পঞ্চাশ রানেও দল অল আউট হতো, অন্তত সবাই সেটা সহজভাবে নিত। আর যদি এই ম্যাচ জিততাম তাও বিবেকের কাছে হেরে যেতাম। এ ম্যাচ আট দশটা ম্যাচের মতো ছিল না আমাদের জন্য, এটা ছিল ইতিহাস গড়ার সমান। এরপরেও অবশ্যই আশা দেখি বা দেখব ইনশাআল্লাহ, হয়তো কোনো একদিন। অভিনন্দন আফগানদের, কি দারুণ তাদের শারীরিক ভাষা, শেষ পর্যন্ত লড়াই করে যাওয়া এবং শেষে তাদের সেলিব্রেশন। নিশ্চয়ই কাবুল এখন কাঁপছে। মাশরাফির রেগে যাওয়াটা স্বাভাবিক, কেননা শেষ উনিশ বলে প্রয়োজন ছিল তেতাল্লিশ রান। উইকেটে সেট ব্যাটসম্যান লিটন দাস এবং মাহমুদুল্লাহ রিয়াদ, অথচ তারা একের পর এক বল ঠেকিয়ে দিচ্ছে, চেজ করার মতো কোনো ইচ্ছাই দেখালো না তারা। অর্থাৎ তারা আগেই ম্যাচ ছেড়ে দিয়েছে, তাদের লক্ষ্যই ছিল না সেমিফাইনালে যাওয়ার।